মিন্ট জুস রেস্টুরেন্টে যেভাবে তৈরি করে থাকি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা দেখে সম্পূর্ণ রেসিপিটা আপনারা কিন্তু শিখে নিতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, এখন আমি 15 পিসের মতো লেবু সুন্দর করে চিপড়িয়ে নিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো লেবুগুলো এভাবে চিপড়িয়ে নেবেন। একটা জুস মিক্সারের ভিতরে দিয়ে দিলাম 2 কেজি পরিমাণ বরফ আমি এখানে দিয়ে দিলাম। তারপরে মিন্ট যে পুদিনা পাতাগুলো আছে সেগুলো সুন্দর করে ওয়াশ করে নিব। ওয়াশ করে এগুলো ব্লেন্ড করে নিব। তো আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিচ্ছি, ভালো করে ওয়াশ করে নেবেন অবশ্যই। তো সাথে একটু লেবুর রস দিবেন আর একটু পানি দিয়ে ব্লেন্ডার করার চেষ্টা করবেন, কালারটা সুন্দর হবে। আগে থেকে যে জুস মিক্সারের ভিতরে আইসটা দিয়েছিলাম সেখানে 10 লিটার পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে 250 গ্রাম পরিমাণ লেবুর রস আমি দিয়ে দিলাম। তো আপনারা আমার মতো লেবুর রসটা দিয়ে দিবেন, দিয়ে দিয়ে সুন্দর করে মিক্স করে দিবেন লেবুর রসের সাথে পানিটা। তো এখানে চিনি দিয়ে দিচ্ছি, আমি প্রায় 1 কেজির মতো চিনি দিলাম। তো আপনারা চাইলে চিনি কম বেশি করে দিতে পারেন। আর সাথে বিট লবণ দিয়ে দিচ্ছি, প্রায় 2 চামচের মতো বিট লবণ আমি এখানে দিয়ে দিলাম। মিন্ট জুসের ভিতরে অবশ্যই আপনারা বিট লবণটা দিতে হবে, সুন্দর একটা টেস্ট আসবে বিট লবণ দিলে। আর এই যে এখানে পুদিনা পাতার ভিতরে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে কিন্তু ব্লেন্ডার করলে কিন্তু কালারটা সুন্দর আসে এবং জুসের ভিতরেও গ্রিনি গ্রিনি একটা ভাব আসে। তো দেখেন আমার কালারটা কতটা সুন্দর আসছে। তো জুসের কালারটা কিন্তু সেই লেভেলের আসে। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, লেবুর রস দিয়ে ব্লেন্ডার করতে পারেন। তো আমি জুসটা মিক্সিং করে নিলাম। তো মোটামুটি আমাদের মিন্ট জুসটা কিন্তু হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।